Good morning, actually good afternoon হবে। Good afternoon, welcome back to Rumki's Diary. আজকে হচ্ছে কত তারিখ? আজকে কত তারিখ?
কত? 15?
আজকে 15ই ফেব্রুয়ারি, স্যাটারডে। প্রচন্ড এক্সাইটেড, কারণ এখন আমরা লোটা কম্বল নিয়ে বেরিয়ে পড়েছি কুম্ভ মেলা। কুম্ভ মেলা যাচ্ছি। ইয়েস, একদম মানে হঠাৎ প্ল্যান হুজুকে। অ্যাকচুয়ালি পল্লবের এক বন্ধুর এখানে আসার কথা ছিল আমাদের এখানে নেদারল্যান্ডে, ওকে ফোন করে জানছিলাম, তখন ও বললো যে ওরা কুম্ভ মেলা গেছে। তখন পল্লবকে বললো যে তোরাও চলে আয়, মানে খুব ছোটবেলার বন্ধু। আর পল্লব খুব হুজুকে, মানে সঙ্গে সঙ্গে পরের দিন টিকিট কেটে নিয়েছে, মানে এক্সপেক্ট করে নিয়ে যাবো, এখনো বিশ্বাস হচ্ছে না। আর বাচ্চাদের আমরা একটা ফ্রেন্ডের বাড়িতে রেখে যাচ্ছি, কারণ সবকিছু ম্যাচ হয়ে গেছে। এই উইকটা স্কুল ব্রেক আছে, স্কুল ছুটি, আর ওই জন্য আমরাও এই সপ্তাহতে আমরা টিকিট কেটে আমরা বেরিয়ে যাচ্ছি। তো এখন আমরা অন the way শিফলে যাচ্ছি, গাড়ি পার্ক করে তারপর আমরা যাব। আর আমরা যাচ্ছি ইজিপ্ট এয়ারওয়েজ, কায়রোতে কায়রো হয়ে, কায়রোতে 3 ঘন্টা লেওভার, তারপর ওখান থেকে আমরা দিল্লির ফ্লাইট নিয়ে কালকে সকালে ইন্ডিয়ান টাইম 9টার সময় পৌঁছাবো। তো প্রচন্ড এক্সাইটেড। তো যতটা পারবো এই জার্নিটা পুরো শেয়ার করবো তোমাদের সঙ্গে, সঙ্গে থাকো, দেখতে থাকো, খুব মজা লাগছে। ওয়েট করছি, গাড়ি পার্ক করে দিয়েছি, এখন বাসের জন্য ওয়েট করছি। এয়ারপোর্টে যাবো, টার্মিনালে। দাঁড়াও দেখাই, এই যে কত গাড়ি সব রেখেছে, এই যে পার্কিং। আমাদের বোর্ডিং এখন শুরু হবে, সব সিকিউরিটি চেকিং সব হয়ে গেছে। প্রচন্ড তাড়াহুড়ো, মানে পুরো রাশ, প্রচন্ড ভিড় আজকে, একটু টাইম পাইনি বসার, একটু জল কিনবো সেটাও টাইম পাইনি, একদম টাইট টাইট টাইম। এই যে পেছনে আমাদের এ দাঁড়িয়ে আছে, ওখানে উঠবো আমরা, বোর্ড করবো একটু পরেই। এক্সাইটেড। ইমিগ্রেশনের প্রচন্ড লাইন, সব কিছুতে আজকে প্রচন্ড লাইন, রাশ আর কি, ভ্যাকেশন তো 1 উইক। তো চলো একটু পরে আবার আসছি। বসে পড়েছি আমরা। এই যে পল্লব, প্রচন্ড রাশ, যেরকম বলছিলাম, মানে গলা শুকিয়ে গেছে। আগে শিফল এয়ারপোর্টে জল অ্যালাউ করতো, এখন অ্যালাউ করে না। তো আমি একটা জলের ফ্লাইটে উঠে আগে একটা জলের বোতল চেলাম, গলা পুরো দৌড়েছি আজকে, মানে এরকম করে দিনও হয়নি, একটু বসার টাইম পাইনি, যে জল নিলাম আগে, একটু শান্তি লাগছে। আর অনেকদিন পর উইন্ডো সিট পেয়েছি, এছাড়া আগেও পেয়েছি, কিন্তু বাচ্চারা থাকলে তো ওরাই প্রেফার করে না, ওদেরকেই দিই বসতে। তো খুব এক্সাইটেড। কায়রো হয়ে যাচ্ছি আমরা। আর এখানে টিভি আছে কিন্তু হেডফোন নেই। আগে জানলে বাড়ি থেকে হেডফোন নিয়ে আসতাম, মুভি দেখতে দেখতে যেতাম, বাট ঠিক আছে, ঘুম দেবো একটা, মানে সকালবেলা উঠেছি তো ঘুমাবো। ছাড়ছে।
জানলে বাড়ি থেকে আগে নিয়ে আসতে পারতাম,
হ্যাঁ,
বা কম ডিস্টেন্সের ফ্লাইটের জন্য হয়তো।
কতক্ষণ লাগবে এখান থেকে?
4.5।
এক্ষুনি স্টার্ট করে দিয়েছে রানওয়েতে। 4.5 ঘন্টা লাগবে এখান থেকে কায়রো। কায়রো হয়ে যাচ্ছি আমরা। আর এখানে টিভি আছে কিন্তু হেডফোন নেই। আগে জানলে বাড়ি থেকে হেডফোন নিয়ে আসতাম, মুভি দেখতে দেখতে যেতাম। বাট ঠিক আছে, ঘুম দেবো একটা, মানে সকালবেলা উঠেছি তো ঘুমাবো। আচ্ছা আচ্ছা, ভুল বললাম, কারণ শিফল থেকে আমস্টারডাম থেকে কায়রো 3 আওয়ার কত?
3 hours 50 minutes.
3 hours 50 minutes. এখানে পা রেস্টের এটা আছে, এটা খুব ভালো লাগলো। অন্য কোনো ইন্টারন্যাশনাল ফ্লাইটে দেখিনি, এমিরেটসেও নেই এরকম। ইজিপ্টের কাছে এটা বেশ ভালো লাগলো পা রাখার। এই যে আমাদের হেডফোন দিয়ে গেল, প্রথমে ভাবছিলাম দেবে না। সর্টেড, টাইম পাস হয়ে যাবে ভালোই। আমাদের ওখানে খাবার দিয়ে গেছে, জলের বোতল, ম্যাঙ্গো জুস, ব্রেড, কেক, সব দিয়ে এটা চিকেন। চিকেন আর রাইস। খাবার খেয়ে নিয়ে খুব খিদে পেয়েছে। এখন এতটা টাইম বাকি, 1 ঘন্টা 26 মিনিট, এই যেখানে 25 মিনিট হয়ে গেল।
Kids menu.
এখানে একটা কিডস ম্যাপও আছে, করে দেখো। ভালো করেছে না এটা বাচ্চাদের জন্য এন্টারটেন।
আর 6 মিনিট ল্যান্ড করার টাইম, আর 6 মিনিটে আমরা ল্যান্ড করে যাবো। এই দেখো কি সুন্দর লাগছে। সে গ্লাস আছে তো, ক্যামেরায় অত বোঝা যাচ্ছে না, তাও যতটা পারছি আমি ক্যাপচার করছি তোমাদের জন্য। আমরা পৌঁছে গেছি কায়রোর এয়ারপোর্টে, খুব সুন্দর এয়ারপোর্টটা। এখন আমাদের 3.5 ঘন্টা লেওভার। এখানে কটা বাজে এখন? এখানে এখন বাজে 9:45। খিদে পেয়ে গেছে, পল্লব বার্গার কিং এ গেছে বার্গার আনতে। এই দেখো পেছনে পিরামিড, গরম লাগছে। এখন আমরা বসে আছি সেকেন্ড ফ্লাইটের জন্য। এখানে আরেকবার সিকিউরিটি চেক হলো, আর 45 মিনিটস বাকি। কি মজা, দেশে যাওয়ার আলাদাই মজাই, সে কম দিনের জন্যই হোক আর বেশি দিনের জন্যই হোক। উঠে পড়েছি, এখন ব্যাটারি সেভ করতে হবে, কারণ এখানে কোনো চার্জিং পয়েন্ট নেই। এই দেখো এখানে কোনো চার্জিং পয়েন্ট নেই, মোবাইল এখন বন্ধ করে দিতে হবে। এটা এক্সপেক্টেড নয়, তাই না বলো?
হুম।
মোবাইল অ্যাটলিস্ট ইয়ে দেওয়া উচিত ছিল। আর টিভিও নেই এটাতে, লম্বা ঘুম দেবো। ঠিক আছে চলো সঙ্গে থাকো, দিল্লি পৌঁছে আবার দেখা হচ্ছে। আমরা পৌঁছে গেছি দিল্লিতে, আর আমরা লাগেজ আনিনি কারণ সোজা কুম্ভ মেলা যাবো। জাস্ট দুটো হ্যান্ড লাগেজ নিয়ে এসেছি, ট্রলি। কিন্তু এখন অনেকটা টাইম আছে, যে 9:30 বাজে, অনেকটা টাইম আছে বলে এখানে আমার একজন ননদের বাড়ি আছে গুরগাঁওতে, ওর বাড়ি গিয়ে ফ্রেশ হয়ে তারপরে আমরা বেরোবো। একটু ঘুমিয়ে নেবো, আমার ঘুমের খুব দরকার। যখন থেকে বুঝতে পারছো প্রচন্ড টায়ার্ড, আমার একটা ফোঁটা ঘুমাইনি ফ্লাইটে, তো ঘুমিয়ে নি, তারপর বাকিটা পরে বলছি। এয়ারপোর্ট থেকে চলে এসেছে আমার এক ননদের বাড়ি। প্রথমে ভেবেছিলাম ফেরার পথে যাবো, যখন আমরা নেদারল্যান্ড ফিরবো, কিন্তু টাইম ছিল বলে চলে এলাম। এখানে ফ্রেশ হয়ে চান টান করে রেস্ট নিয়ে ও রান্না করে আমাদের, এখন আমরা লাঞ্চ করে এক্ষুনি আবার বেরিয়ে যাবো। আর মেট্রোতে করে যাবো, মেট্রোতে আমাদের টিকিট কাটা আছে। দিল্লি কোন তাই মেট্রো করে যাবো না?
না না, অন্য করতে হবে। মেট্রোতে যাবো, কিন্তু ইয়ে করতে হবে, ওটা অন্য পয়েন্ট থেকে ছিল।
আচ্ছা যাই হোক, কোন স্টেশন থেকে, কোন স্টেশন থেকে? আমরা বন্দে ভারত ট্রেনের টিকিট কাটা আছে আমাদের প্রয়াগরাজে, তো ওখানে 3টের সময় টাইম আমাদের ট্রেন আর কি।
দেখছি।
তো এখনই জাস্ট খেয়ে বেরিয়ে যাবো। এই যে কত কিছু রান্না করেছে ও, ডাল, আলু ভাজা, বাঁধাকপি, মাছ আনছে, এখন খেয়ে বেরিয়ে যাবো। আমরা এখন নিউ দিল্লি স্টেশনে চলে এসেছি। আমাদের ট্রেন ছাড়ার কথা 3টের সময়, বাট রানিং লেট, 4.5 ঘন্টা লেট, 7:30টায় ছাড়বে। এখন বাইরে আমরা একটু ঘোরাফেরা করছি। আর আমরা প্রিপেয়ারে ছিলাম যে লেট হবে, জানা কথা, ঠিক আছে, তো একটা এক্সপিরিয়েন্স। আমাদের ট্রেন টাইম 7:30, এখনো টাইম আছে। কিন্তু ভিড় এখন স্টেশনে বাইরে চলে এসেছি, আর ভিড় এখন আস্তে আস্তে বাড়ছে।
আর কালকে যেহেতু স্ট্যাম্পেড হয়েছে ওটা আমরা জানতাম না, আমরা ইন্ডিয়াতে আসার পর খবরটা পড়লাম, খুবই খারাপ লাগছে। তো ওদিকে পুলিশ অনেক করছে, এখন অনেক সিকিউরিটি ভালোই স্ট্রিক্ট হচ্ছে, সব ব্যারিকেড করে দিয়েছে, আস্তে আস্তে লোকজন ঢোকাচ্ছে। এখন দেখা যাক, বাট ক্রাউড ভালোই হচ্ছে এখন দেখছি। এদিকে ভালো লোকজন ঢুকছে। ফ্লাইট সরি, আমি বারবার ফ্লাইট বলছি যেহেতু ট্রেন লেট। পল্লব বলছিল ফ্লাইটে চলে যাবে, ফ্লাইটের টাইম দেখলো, বাট আমি বারণ করলাম। এটা একটা এক্সপিরিয়েন্স, খুব মজা লাগছে। বন্দে ভারত চড়বো ফার্স্ট টাইম। তো আমরা প্রিপেয়ারই ছিলাম যে প্লাস মানে প্লাস হবে, লেট ছিল, প্রিপেয়ার ছিলাম না, কারণ টাইমে ট্রেনগুলো ছাড়ছিল। যেহেতু কালকে ওই কাণ্ডটা মানে একটা ঘটনা হওয়াতে আজকে ফার্স্ট টাইম এরকম ট্রেন লেট হচ্ছে, স্টিল ঠিক আছে, দেখা যাক। আর আমরা অলরেডি লাঞ্চ করে বেরিয়েছি, আর এখন মোমো ওখানে ওয়াও মোমোর দোকান দেখলাম, কেএফসি আছে, কিন্তু মোমোটা একটু খেতে ইচ্ছে করছিল, কিন্তু এখনো দোকানটা খোলেনি, তো কি করা যাবে। আর আমি আরেকটা জিনিস নিয়ে খুব এক্সাইটেড, ফার্স্ট টাইম আমি ইন্ডিয়াতে আর কিছুক্ষণের অপেক্ষা, আর একটু পরে অনেক কিছু খাবার টাবার কিনে নিয়ে এখন স্টেশন থেকে বেরিয়ে কনট প্লেসে এসেছি স্ট্রিট ফুড খেতে, পানিপুরি খাচ্ছি, কারণ এখনো টাইম আছে। একটু বোর হচ্ছিলাম, তাই একটু খাওয়া দাওয়া করে আবার ওখানে চলে যাবো। একটা অটো বুক করে রিজার্ভ করে আমরা এসেছি, পানিপুরি গোলগাপ্পা খাচ্ছি। আমি টিকাটা নিলাম, এখানে হচ্ছে 40 টাকায় 5টা ফুচকা। भैया दीजिए, मेरा 5 हो गया।
एक
ये आलू है क्या? आलू और छोले ना? हाँ, हम लोग कलकत्ता में आलू को मसाला के साथ ये करते हैं। हाँ, এই যে আমরা এখন ভাল্লা পাপড়ি নিয়েছি, কেমন?
हाँ, वो क्या बोलते हैं, कैश देंगे।
হ্যাঁ, আমরা এখন ওয়াপাস স্টেশন যাচ্ছি। এই যে কানট প্লেসের একটু ছোট ক্লিপিং তোমাদের সঙ্গে শেয়ার করছি।
হুম। ওই বাল্লাটা আমার ভালো লেগেছে।
হ্যাঁ, ওটা তো বললো, ওটা তো পাপড়ি।
না না, পাপড়ি চাট না, পাপড়ি চাট প্রথমটা। দই বাল্লা লাস্টেরটা আছে।
আচ্ছা, লাস্টে ছিল।
আমি করে।
আমি এই ক্লিপিংসটা নিচ্ছি আর্থিক অঙ্কিতের জন্য, তোকে দেখাবো ইন্ডিয়ান ট্রেন কিরকম হয়। ফাইনালি ট্রেন এসে গেছে, বন্দে ভারত। ইয়ে, আমাদের কোচ C5, আমরা এখন উঠবো।
বন্দে ভারত ট্রেনে আমরা উঠে পড়েছি, জাস্ট উঠলাম। এখন 7:30 ছাড়ার কথা ছিল, বাট এখন 8:30 বাজে, এই 8:20 বাজে, এখন ছেড়ে দেবে। আর এই যে একটা করে নিউজ পেপার দিয়েছে, ভালো ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স, ভালোই লাগবে আশা করছি। শেয়ার করবো। খুব টায়ার্ড লাগছে, কখন গিয়ে ওখানে পৌঁছাবো জানি না, বাট খুব এক্সাইটেড লাগছে। এগুলো প্রিপেয়ার ছিল, বারবার বলছি। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। এখন 12:50 বাজে, আমি একটুখানি ঘুমালাম, 1 ঘন্টা মতো ঘুমিয়েছি। ঠিক আছে, ঘুমটা খুব দরকার ছিল। 3টের সময় মনে হয় ঢুকবে স্টেশনে, প্রয়াগরাজ স্টেশনে। খাবার দিয়েছিল, আমি খাইনি, ঘুমাচ্ছিলাম। ভেজ খাবার পল্লব খেয়েছে, তখন অগরে ঘুমাচ্ছিলাম। আর এখানে কেবেল মোবাইলও চার্জ দেওয়ার আছে, আমি এখানেই বসে বসে ঘুমটা ভেঙে গেছে। আজকে ভিডিওটা এডিট করে নিলাম, যাতে কালকে পোস্ট করতে পারি। একটু ভিডিওটা লম্বা হয়ে গেল, কারণ জার্নিটা রেকর্ড করে রাখলাম, আমিও পরে ভবিষ্যতে দেখতে পারবো। কিছু ভালো লাগলে ভিডিওটা শেয়ার করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আবার কালকে একটা নতুন ভিডিও নিয়ে শুরু হবে। কালকে তো কুম্ভ মেলার ভিডিও আসবে। এক্সাইটেড, তার জন্য আশা।